আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটা মাছ চাষি ভাইয়ের সাথে কথা বলবো। আহ, এক জায়গাতে আসছি, বেশ কিন্তু ভালো দেখাচ্ছে, অনেক মাছ। আহ, এটা আসলে ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনি ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, এখানে আমরা কিন্তু অনেক দূর থেকে আসি আহ, এটা দেখার জন্য এবং আহ, ই করার জন্য। আপনাকে দেখলাম মনে হয় যেন আপনি এখানে স্থানীয় না।
জি জি।
আচ্ছা, তো এই- এটা একটা পুষ্করিণী, এখানে তো মাছ চাষ করে, তাই নাকি?
না, আমি নিজে মাছ চাষ করি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি নিজে মাছ চাষ করি, মাশাআল্লাহ দিলে আপনি দেখতে পারেন।
তো মাছগুলো কিন্তু বেশ, মাছগুলো একটু দেখেন ভাই।
আহ, অনেক সুন্দর মাছের ইয়েগুলো দেখেন, অনেক বড় বড় মাছ আছে।
হ্যাঁ,
আমরা এখানে রুই, তেলাপিয়া, কাতল এবং সিলভার এই মাছগুলোই আছে বর্তমানে।
এখানে কি কি মাছ থাকতে পারে, কি কি মাছ পালাইছে? হুম,
আর আমাদের এখানে প্রত্যেক বছরে মাছগুলো আমরা বের করি। হ্যাঁ, ভালো একটা ইনভেস্ট করি এখানে মোটামুটি।
আমার মনে হয় আমার মনে হয় আপনার মাছের চাষ করে খুব বেশ ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমরা আমার ছেলে মেয়ে দুইজন, মাশাআল্লাহ দিলে।
ছেলে মেয়ে দুইজন, যাক আলহামদুলিল্লাহ।
হুম,
তো আপনারা আপনার পারিবারিক বা সাংসারিক ভাবে আপনি এই যে মাছের চাষ করি খুব ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
তো
পারিবারিক ভাবে মাছের চাষ করি, এখন আছি ছেলে মেয়ে এবং নিজের ওয়াইফ, নিজের মাকে নিয়ে খুবই ভালো আছি মাশাআল্লাহ।
তো প্রিয় বন্ধুরা দেখেন
আর মাছের চাষ একটা লাভজনক ব্যবসা, এটা যদি একটু জানে মানুষ।
আসলে হুম
এটারে সকাল বিকাল দুবার খাওয়া দিতে হয়। এবং আমাদের মাছগুলো দেখেন, এই মাছগুলো আজকে ধরেন প্রায় দুই মাস, দুই মাস এটার বয়স হয়েছে, মোটামুটি সাইজ হয়ে গেছে।
জি।
আর কত তিন মাস বা চার মাস পরে আমরা এটা সেল করবো আর কি। এটা
তো প্রিয় বন্ধুরা আসলে মূলত কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমার ভাই কিন্তু আসলে বয়সটা যায়, কিন্তু সে একজন ইয়ং। এই ইয়ং বয়সে যে এটা একটা, এটা কিন্তু একটা উদ্যোক্তা। সে উনি একজন উদ্যোক্তা, উনি এই যে উদ্যোগ নিয়ে এই সমস্ত কাজ করছেন, এটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক ভালো, অনেক উন্নত, দেশ অনেক আহ, উন্নতির জন্য অনেকটা ভালো একটা প্রভাব। তো প্রিয় বন্ধুরা আসলে অল্প কদূর জায়গা থাকলে আপনারা উদ্যোগ নিয়ে এই যে মাছের চাষ, হাঁসের চাষ, হ্যাঁ, এই সমস্ত ইয়েগুলো করতে পারেন, গবাদি পশুর চাষ, ছাগলের চাষ, এগুলো করতে পারেন, বেশ ভালো থাকবেন।
যে আবার আমাদের ওইদিকে হাঁস আছে দেখেন, ওই যে হাঁস আছে, রাধা হাঁস আছে এবং দেশি হাঁসগুলো আছে।
তো ভাই একটু ওইদিকে দেখান। আহ জি, হাঁস হাঁস আনুমানিক কয়টা আছে?
এগুলা মানে এই যে এগুলা হাঁস আছে প্রায় তিনশো হাঁস আছে। তিনশো হাঁস এখন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আহ, প্রিয় বন্ধুরা আসলে আহ, ভাই
দৈনিক ধরেন আমার আমাদের এখানে একটা লাভজনক আছে, তিনশো হাঁস থেকে দৈনিক দেড়শো ডিম বা দুশো ডিম এভাবে আসে। ঠিক আছে, সবগুলা তো আর ডিম দেয় না এখানে।
যাও তো আপনি তো আজকে আপনি মনে কোথাও দাওয়াতে গেছেন নাকি? আচ্ছা শুক্রবার দে।
জি হ্যাঁ, আমি শুক্রবার জুমার নামাজ আদায় করছি ইনশাল্লাহ। এখন আসছি নিজের মাছগুলা দেখার জন্য, মাঝে মাঝে এগুলা দেখতে হয়, আসি।
জি। তো প্রিয় বন্ধুরা আমি আসলে আপনারা হয়তো ভিডিওতে দেখে হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমার ভাই দাওয়াত থেকে আসছে, হ্যাঁ দাওয়াত খেয়ে আসে। আসলে উনি একজন উদ্যোক্তা, উনি ওনার মাছের অবস্থা দেখতেছে। তো আমরা আসলে ঘুরতে এসে দেখি উনি ওনার মাছগুলা দেখতেছে, হাঁসগুলা দেখতেছে। আসলে এই যে অক্লান্ত পরিশ্রম করার পরে
যেতে পারেন, এই যে অনেক বড়, এই যে এই যে এখানে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো কালী
এই পরিশ্রমের পরে এই সমস্ত এই যেমন মাছ মাছ হাঁস এগুলো যখন দেখে তখন সে তৃপ্তি পায়।
হুম হুম।
তো পরিশেষে কথা হচ্ছে আমরা আমাদের অল্প কদ্দূর জায়গা থাকলে আমরা উদ্যোগ নিব।
তখন থেকে মজা লাগে, কি মজা লাগে, ভালো লাগে।
হ্যাঁ,
দাবার থেকে আসি, এখন আসছি, আসি নিজের মাছগুলা দেখতেছি, ভালো একটা ইয়ে লাগে।
জি,
মাছের চাষ করেন, মাছের চাষ সমস্যা নাই, মাছ অনেক ভালো, মাছ যে লাভজনক আছে এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেশ লাভজনক।
খুব বেশ লাভজনক। হ্যাঁ, তো যা হোক, আজকের জন্য এখানে বিদায় নিলাম। আমার বাইর আহ বাইর সম্পর্কে জানি, বাইরের ব্যব- ইয়ার আহ, উদ্যোগের সম্পর্কে জানি, আমার কাছে খুব ভালো লাগবে। তো আপনারা অবশ্যই উদ্যোগ নেবেন, উদ্যোগ নিয়ে দেশের জন্য, দশের জন্য, নিজের জন্য কিছু করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।